নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি খয়রা ইলিশ দিয়ে ওলকপির ঝোল। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে গোটা জিরে, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে কেটে রাখা আলু ও ওলকপিগুলো দিয়ে দেবো, পাতলা পাতলা করে কাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটু ভালো করে কষিয়ে নেব যাতে আলু আর ওলকপি দুটোই সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, তারপরেই গরম জল দিয়ে দেবো। গরম জল দেওয়ার পরে রান্নাটা ফুটে উঠলেই আমরা তার মধ্যে ভেজে রাখা মাছ ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিলে মাছগুলো দেওয়ার পরে আর একটু ফুটে উঠবে, ফুটে উঠলেই আমাদের রান্না রেডি। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। Thank you video দেখার জন্য।